আমিহীন দুনিয়া, এই সুন্দর পৃথিবী, এত সুন্দর মানুষগুলো ছেড়ে যে কোনো সময় চলে যেতে পারি মহান রবের কাছে। ভয়ও লাগছে, আশাও আছে। মরীচিকা পৃথিবী, মিছে সব মায়া, কেউ কাউকে মনে রাখে না, মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন। কবরে রেখে আসার পর সবাই ধীরে ধীরে ভুলে যায়। মাঝে মাঝে নিজেকে কবরে কল্পনা করে আমিহীন বাইরের দুনিয়াটা কল্পনা করি, দেখি সবই ঠিকঠাক চলছে, আমার জন্য কিছুই থেমে নেই। অফিসে আমার চেয়ারটাও খালি নেই, খালি নেই বাসার বিছানাটা, খালি নেই যাদের মনে যতটুকু ছিলাম সেই জায়গাগুলো সব দখল হয়ে গেছে। আমার রেখে যাওয়া সম্পদ সবাই ভাগ করে ভোগ করছে। আমিহীন দুনিয়া বেশ ভালোই আছে, কিন্তু কেউ জানে না আমি কেমন আছি। আমি যদি এখন মারা যাই, আমার ইদানিং খুব মনে হয় আমি যদি আজ এখন এই অবস্থায় মারা যাই তাহলে কি জান্নাতে যেতে পারবো? চিন্তা করে দেখি কিছু ভালো কাজ তো করেছি, সেগুলো allah কবুল করলে তো জান্নাত পেতেই পারি। আবার গুনাহের দিকে যখন তাকাই তখন মনে হয় allah মাফ না করলে জাহান্নাম ছাড়া কোনো পথ নেই। allah মাফ করবেন তো? আল্লাহুম্মা গফিরলি। আমি তো জানি আমি কি ভালো করেছি আর কি খারাপ করেছি, নিজেরটা সবাই জানে, তারপরও অন্যেরটা নিয়ে ব্যস্ত থাকে সবাই। মাঝে মাঝে ভাবি আমি যে গুনাহগুলো করেছি তা তো নিশ্চিত পাপ ছিল, এই পাপগুলো তো লেখা হয়েছে, অবশ্যই সেই পাপগুলো থেকে তো তওবা ইস্তেগফারও করেছি, করতে থাকবো। কিন্তু আমার করা তওবা ইস্তেগফার কি allah কবুল করবেন? এর কি কোনো নিশ্চয়তা আছে? নাই। তাহলে কিসের আশায় নির্ভয়ে আছি? তবে নির্ভয়ে থাকার সুযোগ না থাকলেও আশায় থাকার সুযোগ শেষ হয়ে যায়নি। allah মাফ করবেন। মাফ করার অসংখ্য উপায় তিনি তৈরি করে দিয়েছেন। দুনিয়াতে যতগুলো পাপ আছে তার চেয়ে মাপের উপায় বেশি। এমনকি একটি মাপের উপায় দিয়ে সারা জীবনের সব গুনাহ মাপ হয়ে যেতে পারে। আবার allah চাইলে কোনো উপায় ছাড়াই আমাকে মাপ করতে পারেন। তাই ভেবে আশাবাদী হই। আরেকটা ভাবনা খুব ভাবি, আমি মারা যাওয়ার পর পৃথিবীর মানুষ আমাকে কি মনে রাখবে? রাখলে কিভাবে রাখবে? আমি তো সমাজে ভালো মানুষ হিসেবে পরিচিত, পাবলিকের চোখের সামনে তো খারাপ কিছু করিনি। যা খারাপ করি তা সবচেয়ে ভালো জানেন allah, আর জানি আমি, আর জানে যার বা যাদের সাথে খারাপ কাজ করেছি সে বা তারা। তাহলে মানুষ তো আমাকে ভালো হিসেবেই মনে রাখবে বলে আশা করতে পারি। মানুষ কি আমার জন্য দোয়া করবে? মনে অনেকেই অনেক রাখে, কিন্তু সবাই তো সবার দোয়া পায় না। আমি যদি মারা যাওয়ার পর মানুষের দোয়া না পাই তাহলে কি করলাম এই জীবনে? পাবো তো মানুষের দোয়া। ইদানিং যা করি তাতেই ভয়ে অনেক ভালো কাজ করতে গিয়েও করা হয় না। জানি এটাও এক ধরনের ধোকা, কিন্তু শেষমেশ মাঝে মাঝে ধোকাতেই পড়ে যাই। তবু ভয়, আশা আর ভালোবাসা মিলিয়ে কিছু করে যাই। দান করতে গেলেই মনে হয় কেউ যেন দেখছে, ভালো কথা বলতে গেলেই মনে হয় আমি মনে হয় মনোরঞ্জনকে allah সন্তুষ্টির চেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি। আরেকজনকে যখন মুনাফিক আখ্যা দিয়ে গালি দিতে যাই তখন যে আমিও মুনাফিকের গুণ ধারণ করে ফেলেছি তা হুঁশ তো আমার থাকে না। কি হবে আমার উপায়? মনে হয় কি allah তো বলেছেন যে মাফ করবেন, কিন্তু যদি কোনো কারণে মাপ না করেন তাহলে কি হবে? ওই হাদিসটা আমাকে বেশ চিন্তাগ্রস্ত করে। সালাতে সালামটা ফিরিয়েই দৌড়, মনে হয় বিমান ছেড়ে দিচ্ছে। allah সালাত আদায় করতে বলেছেন, করেছি, allah তো কবুল করবেনই, এমন ভাব আমাদের। allahর কোনো ঠেকা পড়েনি, ঠেকা আমাদের। তাই আমাদের উচিত আমল করা আর আমল কবুলের জন্য দোয়া করা। অন্য আমল কবুলের জন্য তো দোয়া করতেই হবে, এমনকি দোয়া কবুলের জন্য তো দোয়া করতেই হয়, যার শিক্ষা আমরা সূরা ফাতিহা শেষে আমিন বলার মাধ্যমেই পাই। allahর রহমতের কথা ভাবলে চিন্তা দূর হয়, আবার হিসেবের কথা ভাবলে কপালে ঘাম জমে যায়, কবরের একাকিত্ব কথা ভাবলে শুধু কান্নাই আসে, শুধু ভাবনায় আসে। এক মুহূর্তের জন্য কবরের আজাব, জাহান্নামের আজাব সইতে পারবো না। তবু কিসের ভরসায় পাপ করেই যাচ্ছি। কোনো ভরসা না থাকলেও আশা আছে, allah মাফ করবেন। তবে সেই আশা সবসময় পাপ করে যাওয়া বোকামি ছাড়া কিছু নয়। দুই দিনের এই দুনিয়া আজ কিংবা কাল ছেড়েই যেতেই হবে। আমি মারা যাওয়ার পর দু চার দিন মানুষ মনে রাখবে, স্মৃতিচারণ করবে। কোনো ভালো কাজ রেখে যেতে না পারলে কবরে শুয়ে কিছুই পাবো না। আর দুনিয়ায় থাকতে যা করে গিয়েছি তাই সাথী, কিন্তু মারা যাওয়ার পরে যদি কিছু কবরে শুয়ে পাওয়া যেত তাহলে কতই না ভালো হতো। তাই জীবনে এমন কিছু করতে যাতে মৃত্যুর পরও আমল বন্ধ না হয়। রঙের এই দুনিয়া আপনাকে ব্যবহার করছে মাত্র। আপনি যে কয়দিন দুনিয়াকে দিতে পারবেন সে কয়দিন আপনার মূল্য দুনিয়াবাসীর কাছে। আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়লেই কিংবা মারা গেলেই আর কেউ মনেও করবে না। কত বড় বড় দাপুটে মানুষগুলোকে দেখেছি একাকী নিঃসঙ্গ অবস্থায় হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়ির বেডরুমে ঢুকে ঢুকে মরতে। তারপরও আমাদের দুনিয়ার মায়া কমে না। দুনিয়ার মেকি রূপ সৌন্দর্যের মোহ আমাদেরকে নিকট ভবিষ্যতে allahর সামনে দাঁড়াবার কথা ভুলিয়ে দিয়েছে। আফসোস।